সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি সেকেন্ড ইয়ার বা দ্বাদশ শ্রেণীর জন্য হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ দুই বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী থিওরি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এই পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারবেন। আর পরীক্ষায় যারা ভালো ফলাফল করতে চান তারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আর যারা শুধুমাত্র হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দুই বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য মাত্র সত্তর টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। আজকের এই ভিডিওতে যে আমরা ক্লাস ক্লাসটি নিয়ে আলোচনা করব সেটি কিন্তু আমাদের হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ দুই সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। তো আজকে দশ নম্বর প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, অংশীদারদের চলতি হিসাব কাকে বলে, অংশীদারদের মূলধন হিসাব এবং চলতি হিসাব পৃথক রাখার উদ্দেশ্য বর্ণনা করো। স্থিতিশীল মূলধন পদ্ধতিতে যে হিসাব সংশ্লিষ্ট অংশীদারদের যাবতীয় দেনা পাওনা যেমন মূলধনের সুদ, অংশীদারদের বেতন, উত্তোলন, উত্তোলনের সুদ ইত্যাদি ডেবিট ও ক্রেডিট করা হয় তাকে চলতি হিসাব বলা হয়। এই হিসাবে সাধারণত ক্রেডিট ব্যালেন্স হয়, আবার কখনো ডেবিট ব্যালেন্সও হতে পারে। অংশীদারদের নামে রক্ষিত পৃথক পৃথক চলতি হিসাবে ডেবিট বা ক্রেডিট ব্যালেন্স বছরের শেষে উদ্বৃত্ত পত্রে যথাক্রমে চলতি বা দায়ের দিকে দেখানো হয়, অর্থাৎ মূলধন হিসেবে স্থানান্তরিত হয় না। অংশীদারদের মূলধন হিসাব এবং চলতি হিসাব এক নয়, এই দুইয়ের মধ্যে আর নিম্নলিখিত পার্থক্য পরিলক্ষিত হয়। এখন আমরা দেখব অংশীদারদের মূলধন হিসাব এবং অংশীদারদের চলতি হিসাবের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে সে সকল পার্থক্যগুলো আমরা আলোচনা করব। প্রথমে রয়েছে সংজ্ঞাগত পার্থক্য। সংজ্ঞাগত পার্থক্যটা কি? অংশীদারগণ কর্তৃক মূলধন স্বরূপ সরবরাহকৃত অর্থ যে হিসাবের মাধ্যমে সংরক্ষণ করা হয় তাকে মূলধন হিসাব বলা হয়। কারবারের নিকট মূলধন ব্যতীত অংশীদারদের যাবতীয় দেনা পাওনা যে হিসাব সংরক্ষণ করা হয় তাকে অংশীদারদের চলতি হিসাব বলা হয়। প্রকৃতি: অংশীদারি চুক্তি অনুসারে এটি একটি স্থায়ী হিসাব। অংশীদারি মূলধন পদ্ধতিতে অংশীদারদের চলতি দেনা পাওনার মূলত হিসাবভুক্ত করা হয়, এই হিসাব খোলা হয়।
প্রকারভেদ, অংশীদারি মূলধন হিসাব পরিবর্তনশীল ও স্থিতিশীল উভয় প্রকার হতে পারে। আবার অংশীদারদের চলতি হিসাবের কোনো প্রকারভেদ নেই। উদ্বৃত্ত, স্থায়ী মূলধনে সর্বদা ক্রেডিট উদ্বৃত্ত থাকে, কিন্তু পরিবর্তনশীল মূলধনে ডেবিট বা ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করতে পারে। এবং অংশীদারদের চলতি হিসাবে চলতি হিসাবে ডেবিট বা ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করতে পারে। উপরোক্তভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাব ও চলতি হিসাবের মধ্যে পার্থক্য আলোচনা করতে পারি। এখন আমরা দেখব চুক্তির অবর্তমানে অনুপস্থিত বা অনুপস্থিতিতে অংশীদারদের ব্যবসায়ের হিসাব রক্ষণের নিয়মাবলী আলোচনা করো। অংশীদারগণের অংশীদার ও দায়িত্ব সংক্রান্ত যে কোনো বিষয়ে অংশীদারি চুক্তি ও দলিলে উল্লেখ না থাকলে এবং সে বিষয়ে মতের অমিল দেখা দিলে সমস্যা সমাধানের জন্য সংশ্লিষ্ট বিষয়ে অংশীদারি আইনের বিধান প্রযোজ্য হবে। এরূপ কয়েকটি বিধান নিচে তুলে ধরা হলো। প্রথমটি হচ্ছে অংশীদারগণের মধ্যে লাভ লোকসান সমহারে বন্টন হবে, মূলধন ও উত্তোলনের উপর সুদ ধরা হবে না, অংশীদারগণ সমপরিমাণ মূলধন সরবরাহ করবে, সকল অংশীদারগণ সমপরিমাণ উত্তোলন করতে পারবে, সম্পত্তি উদ্ধারের জন্য মামলা করতে পারবে, ব্যবসায় দায় দেনার জন্য সদস্যগণ যৌথভাবে ও এককভাবে দায়বদ্ধ হবে, সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী ব্যবসায়ের বিলোপ ঘটাতে হবে, ব্যবসায় কেন্দ্রীয় বা প্রধান অফিসে হিসাবপত্র ও দলিলপত্র সংরক্ষিত থাকবে, অংশীদার কর্তৃক ব্যবসায়ে প্রদত্ত ঋণের উপর ছয় পার্সেন্ট হারে সুদ পাবে, অংশীদারি দেউলিয়া অংশীদারদের সম্মতি হতে পাওনা আদায় করতে হবে ইত্যাদি। এটি হচ্ছে চুক্তির অবর্তমানে বা অনুপস্থিতিতে অংশীদারি ব্যবসায়ের হিসাব রক্ষণের নিয়মাবলী। এখন আমরা আরেকটি প্রশ্ন দেখব। তার আগে আমি আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা যারা এই তেত্রিশ তেত্রিশ পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা মাত্র সত্তর টাকায় কিন্তু সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে পারেন। আর আপনারা যারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা নক করতে পারেন। এখন আমরা দেখব স্থিতিশীল মূলধন পদ্ধতি ও পরিবর্তনশীল মূলধন পদ্ধতির মধ্যে পার্থক্য আলোচনা করো। নিচে স্থিতিশীল মূলধন পদ্ধতি ও পরিবর্তনশীল মূলধন পদ্ধতির মধ্যে পার্থক্য আলোচনা করা হলো। সংজ্ঞা: যে মূলধন অংশীদারদের স্বার্থ সংশ্লিষ্ট দেনা পাওনা দ্বারা হ্রাস বৃদ্ধি পায় তাকে পরিবর্তনশীল মূলধন বলে। আবার পরিবর্তনশীল মূলধন পদ্ধতি হচ্ছে যে মূলধন অংশীদারদের দেনা পাওনা দ্বারা হ্রাস বৃদ্ধি পায় না, তাকে পরিবর্তনশীল মূলধন বলে। লেনদেন। এই হিসাবে অংশীদারদের স্বার্থ সংশ্লিষ্ট সকল লেনদেন হিসাবভুক্ত করা হয়। এই হিসাবে অংশীদারদের মূলধন অতিরিক্ত মূলধন ব্যতীত অংশীদারদের প্রাপ্য ও প্রদেয় অন্য কোনো লেনদেন হিসাবভুক্ত করা হয় না। অবস্থান। এ পদ্ধতিতে মূলধন হিসাব প্রস্তুত করা তুলনামূলক জটিল। এ পদ্ধতিতে মূলধন হিসাব প্রস্তুত করা তুলনামূলকভাবে সহজ। হিসাব রক্ষণ। এ পদ্ধতিতে অংশীদারদের নাম মূলধন হিসাব সংরক্ষণ করা হয়। এ পদ্ধতিতে অংশীদারদের নাম মূলধন হিসাব এবং চলতি হিসাব সংরক্ষণ করা হয়। হিসাবের উদ্বৃত্ত। এই হিসাবে ডেবিট ও ক্রেডিট উভয় প্রকার উদ্বৃত্ত হতে পারে। এই হিসাবে ডেবিট উদ্বৃত্ত দ্বারা ব্যবসায়ের নিকট দেনা পাওনা এবং ক্রেডিট উদ্বৃত্ত দ্বারা ব্যবসায়ের নিকট দেনা বোঝায়। এই হিসাবে সর্বদা ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে। এই হিসাবে ক্রেডিট উদ্বৃত্ত দ্বারা ব্যবসায়ের নিকট অংশীদারদের পাওনা বোঝায়। উপরোক্তভাবে আমরা স্থিতিশীল মূলধন পদ্ধতি ও পরিবর্তনশীল মূলধন পদ্ধতির মধ্যে পার্থক্য আলোচনা করতে পারি। যৌথ মূলধনী কোম্পানি কাকে বলে? যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্য আলোচনা করো। যৌথ মূলধনী কোম্পানি হচ্ছে একটি ব্যবসায় সত্তা বা প্রতিষ্ঠান যেখানে অংশীদাররা শেয়ার এবং বিভিন্ন প্রকার স্টক ক্রয়ের মাধ্যমে কোম্পানির মালিকানা লাভ করেন। অংশীদাররা তাদের শেয়ার অবাধে হস্তান্তর করতে পারেন। আধুনিক যুগে যৌথ মূলধন ব্যবসায়ের কর্পোরেশন বলা হয়। নিচে যৌথ মূলধনী কোম্পানির কয়েকটি প্রমাণ্য সংজ্ঞা তুলে ধরা হলো। জন মার্শালের মতে যৌথ মূলধনী কোম্পানি হচ্ছে এমন একটি কৃত্রিম ব্যক্তিসত্তা যা অদৃশ্য, অস্পৃশ্য অথচ আইনের মধ্যে টিকে থাকে। অধ্যাপক ওয়াই কে ভূষণের মতে কোম্পানি বলতে আইন স্বীকৃত এমন একটি কৃত্রিম ব্যক্তি সত্তাকে বোঝায় যার একটা নাম, একটা সিলমোহর ও যৌথ মূলধন থাকে এবং তার সীমিত দায়বদ্ধ ও হস্তান্তরযোগ্য নির্দিষ্ট মূল্যে শেয়ারে বিভক্ত। যৌথ মূলধনী কোম্পানির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য: স্বেচ্ছামূলক সংগঠন, চিরন্তন অস্তিত্ব, আইন সৃষ্ট সংস্থা, নিবন্ধন, সদস্য সংখ্যা, শেয়ার ও ঋণপত্র বিক্রয়। উপরোক্তভাবে আমরা যৌথ মূলধনী কোম্পানির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আলোচনা করতে পারি।